আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। দুর্দান্ত মজাদার এই রেসিপিটা একটা নতুন ইউনিক, জাস্ট আপনারা ট্রাই করতে পারেন। এখানে আমি কাকরোল নিয়েছি ছয়টার মতো, ডিম নিয়েছি চারটা। তো কাকরোল দিয়ে আজকে নতুন একটা ইউনিক রান্নার রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। প্রথমে আমি ডিমগুলোকে ডিমগুলোকে সিদ্ধ করে নেব। তো আর যারা আমার এই চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে আমরাও আপনাদের মাঝে চলে আসবো প্রায়। এখন আমি কাকরোলের যে উপরের যে দানা দানা চালটা আছে সেটা আমি একটা ছুরির সাহায্যে ফেলে দিচ্ছি। এটা সম্পূর্ণ আপনাদের রুচিসম্মত, যে যেরকম পছন্দ করেন সেরকমভাবে রান্না করবেন। তো আমার কাছে এই দানা দানাটা ভালো লাগে না, সেজন্য আমি এই দানা দানাটা কেটে দিচ্ছি। তো এক এক একই প্রসেসে আমি সবগুলো কাকরোলের চাল ফেলে দিব। তো আমি আবারও বলছি, প্লিজ আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্টে আমাদের পথ চলা। তো আমি সবগুলো একইভাবে কেটে নিয়েছি। আমি মাছ দিয়ে একটা ফালি করে নিয়েছি। আর এই কাকরোলের পিসগুলো তেমন শক্ত না, সেজন্য আমি তেমন একটা ফালাইনি। আমার পিসি খেতে ভালো লাগে। তো এখন আমি এগুলো ধুয়ে নি ধুয়ে নিচ্ছি। আপনারা আমার সাথে থাকুন। ডিমগুলোকে আমি একইভাবে মাছ দিয়ে কেটে নিচ্ছি। এখন চলে যাব চুলায়। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম। তো পরিমাণ মতো আমি এখানে সরিষার তেল, আমি সবসময় সরিষার তেলই বাসায় খাওয়া পড়ে, সেজন্য আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের হাতের কাছে যে তেলই পাবেন সে তেল দিয়ে রান্না করবেন, সয়াবিন হোক বা সরিষা হোক। তো আমি এই ফালি করা ডিমগুলোকে আগে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখেই আমি ডিমগুলোকে ভাজতেছি। অবশ্যই আপনারা খুব সতর্কভাবে ডিমগুলো ভাজবেন, যেহেতু ডিমটা আমি কেটে ভাজতেছি। তো সামান্য হলুদ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি ডিমটা ভেজে নিচ্ছি।
ডিমগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ডিমগুলোকে নামিয়ে নিচ্ছি। আমি একইভাবে কাঁকরোলগুলোকে ভেজে নেব। অবশ্যই কাঁকরোলগুলোকে একটু ভালো করে ভাজবো, তা না হলে যেহেতু এটা আমি ভুনা রান্না করব সিদ্ধ হবে না। আর অপর পাশে আমি মশলাটা মাখিয়ে নিচ্ছি। এখানে আমি এক চা চামচের মতো মরিচ নিয়ে নিয়েছি। যে যেরকম মরিচ ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী আপনারা মরিচ দেবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কাঁচা জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এরই সাথে আমি কিছু সরিষার তেল পরিমাণ মতোই এক টেবিল চামচের মতন আমি সরিষার তেল অ্যাড করলাম। এখন সবগুলো মিশ্রণকে আমি পানি না দিয়েই আমি এই মশলাগুলোকে মেখে নেব। আমি কাঁকরোলগুলো নামিয়ে নিচ্ছি। আমার কাঁকরোলগুলো প্রায় সিক্সটি পার্সেন্টের মতো ভাজা হয়েছে, আর ফোরটি পার্সেন্ট আমি রান্নাতে সিদ্ধ করে নেব। তো এমতো অবস্থায় আমি আরও কিছু সরিষার তেল অ্যাড করতেছি। দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ। তো এখন দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি আর চার থেকে পাঁচটা কাঁচা মরিচ। তো এইগুলোকে একটু দুই মিনিটের মতো আমি একটু ভেজে নেব। অবশ্যই আপনারা বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন, আর খেতেও দারুণ মজা হয়েছে। এখন আমি যে ভিজিয়ে মেখে রাখা মশলাটা, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে আমি দু তিন মিনিটের মতো একটু কষিয়ে নেব। আপনারা আমার সাথেই থাকুন।
সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছেন না, তা না হলে মশলাটা পুরো পুরো একটা গন্ধ চলে আসবে। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে আমি কাকরোল ভেজে রাখা কাকরোলগুলো দিয়ে দিচ্ছি। কাকরোলগুলো দিয়ে আবারও চুলার আঁচটা নিম করে রেখে দশ থেকে পনেরো মিনিটের মতো আমি নেড়ে ছেড়ে রান্না করে নেব। ভিউয়ার্স, অবশ্যই আপনারা দেখতে থাকুন। কিছু সিদ্ধ হতে বাকি আছে, সেই জন্য আমি এখানে এক কাপের মতো পানি অ্যাড করে নিলাম। পানিটা অ্যাড করে আমি আর তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নেব। তিন থেকে চার মিনিট পর আমি আবারও ফিরে আসলাম। এখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। এখন আমি অ্যাড করতেছি সব ধরনের মশলা একসাথে ব্লেন্ড করা ছিল, যেমন দারুচিনি, লং, এলাচ, এগুলো আমি একসাথে ব্লেন্ড করে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ভাজা জিরের গুঁড়ো। তো সবগুলো উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আবারও চুলার আঁচটা লো লো ফ্লেমে রেখে তিন থেকে চার মিনিটের মতো আমি রান্না করে নামিয়ে নেব।
কমপ্লিট আমার রান্না। আশা করি এই রান্নার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর যদি কোনো ভুলভ্রান্তি হয় থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও আপনাদের কাছে অনুরোধ করতেছি, প্লিজ আমার এই ছোটো চ্যানেলটাকে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।